ভাই কত নিছে? এক লক্ষ পঁচাত্তর হাজার
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। খুবই সুন্দর হয়েছে গরুটা, একটা গরু বের হয়ে গেল।
দেখতে পাচ্ছি আমরা এখানে আরেকটি গরু।
দেখতে পাচ্ছে দর্শক, এখানে আরো একটি গরু, আরো একটি গরু বের হচ্ছে। কত হয়েছে ভাইয়া?
কত বলছে? এক আটষট্টি হাজার টাকায় বিক্রি হলো, এক লক্ষ আটষট্টি হাজার।
এক লক্ষ আটষট্টি হাজার টাকা বিক্রি হয়ে গেল।
ভাই এটা কত নিচ্ছে? দুই লাখ। দুই লক্ষ টাকা। মাশাআল্লাহ দর্শক, এটা দুই লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল।
দুই লক্ষ টাকা মাশাআল্লাহ। আরো একটি গরু এখানে রয়েছে, এটা চলে যাওয়ার জন্য হাট থেকে বের হওয়ার অপেক্ষা রয়েছে।
এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল।
কত হয়েছে ভাই? কত হয়েছে? এক লক্ষ পনেরো হাজার টাকায় গাবতলী গবাদি পশু হাট থেকে আরো একটি গরু বের হয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণে গরু বের হচ্ছে আজ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই কত নিচ্ছে?
কত হয়েছে ভাই এটা?
এক লাখ নব্বই ভাই।
এক লক্ষ নব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, আরো একটি গরু বের হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই কালো গরুটি এক লক্ষ বত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। প্রচুর পরিমাণে গরু আজ বিক্রি হচ্ছে, প্রচুর ক্রেতার সমাগম এই গাবতলী গবাদি পশু হাটে।
ভাই সাদাটা কত নিল?
কত হয়েছে ভাই এটা? কত হয়েছে? কত হয়েছে? এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে এই গরুটা মাশাআল্লাহ। কত হয়েছে? সাড়ে চার লক্ষ টাকা। আরো একটি গরু বিক্রি হয়ে গেল বিশাল সাইজে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে চার লক্ষ টাকা, বিশাল বিশাল সাইজ আরো একটি গরু বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ দূর দূর সামনে। ভাই কত নিল? এক লক্ষ পঞ্চাশ।
ভাই কত নিল? একশো পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। ভাই ছোট কত নিচ্ছে? এটা কত নিচ্ছে?
ভাইয়া ছোট গরুটা কত হয়েছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ছোট্ট একটি গরু বেড়ে যাচ্ছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে গরু দেখতে পাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছে আরো একটি গরু আসছে, কালো গরু। ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? কত কত হয়েছে?
কত নিল ভাই?
এক লক্ষ টাকা। পিছনে গরুটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, পিছনে গরুটি এক লক্ষ টাকা বিক্রি হয়ে গেল।
পিছনেটা এক লক্ষ টাকা।
এই পাশ থেকে আরো কিছু গরু আসছে দর্শক। কত হয়েছে ভাই?
ভাই কত নিল? ভাই কত নিল?
কত হয়েছে? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
অসাধারণ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু বের হয়েছে। আঙ্কেল কত হয়েছে দুইটা? সাড়ে তিন, সাড়ে তিন লাখ টাকা। আরো দুটি গরু একসাথে বের হয়ে যাচ্ছে, জোড়া গরু সাড়ে তিন লক্ষ টাকায় গবাদি পশু গাবতলী গবাদি পশু হাট থেকে বের হয়ে যাচ্ছে।
ভাই কত হয়েছে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরো একটা গরু বেড়ে গেল। দর্শক এদিকে প্রচুর গরু বেরোচ্ছে, দেখবেন আপনার। কত হয়েছে ভাই? এক লক্ষ বারো হাজার টাকা। দর্শকরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। দাম কমবো একশো কি দুইশো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে গরু বের হয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? চারটা আট লক্ষ টাকা। কই বাকি তিনটা কোথায়? গাড়িতে চলে গেছে না? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর চারটি গরু আট লক্ষ টাকায় বিক্রি হয়েছে। কত হয়েছে ভাই? এক লক্ষ ছিয়াশি হাজার টাকা। মাশাআল্লাহ দারুণ হয়েছে গরুটা। কত হয়েছে? কত হয়েছে? একষট্টি, এক লক্ষ একষট্টি হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার হয়েছে। দেখতে পাচ্ছেন এই পাশে আরো একটি গরু বিক্রি হয়ে গেছে।
খাও খাও। কত টাকা নিছে? তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকা মাশাআল্লাহ। দর্শক এটা তিন লক্ষ টাকা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কালো রঙের বিশাল সাইজের গরুটি তিন লক্ষ টাকা বিক্রি হয়েছে। কত হয়েছে আঙ্কেল? কত হইলো? সত্তর। সত্তর হাজার টাকা মাশাআল্লাহ। কত হয়েছে ভাই? এক লক্ষ একাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ একাত্তর হাজার টাকা। আরো একটি গরু বের হয়ে যাচ্ছে গাবতলী গবাদি হাটে। বিশাল সাইজ আরো একটি গরু বের হয়ে যাচ্ছে। ভাই কত হয়েছে? পাঁচ লক্ষ টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজে আরো একটি ষাঁড় গরু বের হয়ে যাচ্ছে, পাঁচ লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে গাবতলী গবাদি হাট থেকে। ভাইয়া কত হয়েছে? এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরো একটি গরু বের হচ্ছে। ভাইয়া কত হইলো? কত হয়েছে ভাইয়া? এক লক্ষ চল্লিশ হাজার। ভাইয়া আপনারটা কত? দেড় লক্ষ টাকা। মাশাআল্লাহ। একটি মহিষ বের হচ্ছে। কাকু কত হয়েছে? এক লক্ষ বিশ হাজার টাকা একটি মহিষ। অসাধারণ।
কত হয়েছে? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। প্রচুর পরিমাণে কোরবানি গরু বিক্রি হচ্ছে গাবতলী গবাদি পশু হাট থেকে আজ। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? এক লক্ষ তিরিশ হাজার টাকা। আরো একটি গরু। এই, এটা কত হয়েছে? সাড়ে পাঁচ লক্ষ টাকা। বিশাল সাইজে আরো একটি আরো একটি অস্ট্রেলিয়ান গরু বের হলো। গরুর নাম কিটা?
হ্যাঁ, না না,
কোনো নাম আছে? কোনো নাম নাই।
দাঁড়াও দাঁড়াও, আপনি উঠাবেন গরুটা, উঠাবেন কোন জায়গা থেকে? ওই যে ওই জায়গা উঠান। ওদিকে আছে, ওদিকে গাড়ি আছে।
কত হয়েছে ভাইয়া?
তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। বিশাল সাইজে আরো একটি সার বের হয়ে যাচ্ছে। কত হইলো ভাইয়া?
একুশ।
এক লক্ষ বিশ হাজার টাকা। আরো একটি সার করে বের হচ্ছে। এর সাথে পিছনে আরো একটি মহিষ দেখা যাচ্ছে। হ্যাঁ, কত হয়েছে ভাইয়া?
দুই তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। খুবই সুন্দর হয়েছে মহিষটি।
এই যে ছোট গরু কত হইছে? কত হইছে?
ঝাঁকে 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 গরু বের হয়ে যাচ্ছে গাবতলী পশুর হাট থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু বের হচ্ছে আজকে। কাকু কত হয়েছে? একচল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আরো একটি ষাঁড় গরু বের হয়েছে। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? এক লক্ষ দশ হাজার টাকার আরো একটি ষাঁড় বিক্রি হয়ে গেল।